কুলাউড়া ব্রাহ্মণবাজার বায়তুল মামুর জামে মসজিদের মুয়াজ্জিন, সম্মানিত মুয়াজ্জিন সানি ইমাম, কুলাউড়া পৌরসভার জয়পাশা এলাকার বাসিন্দা হাফিজ আবুল কালাম আজাদ কিছুদিন পূর্বে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন। কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, কাতারস্থ কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর নেতৃবৃন্দ সহ আমরা এখানে এসেছি ওনাদের পরিবারের খোঁজখবর নিতে। আমাদের কাতার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল জলিল শেফুল ভাই এবং সাধারণ সম্পাদক আমাদের সাদউদ্দিন ভাই সহ সহসভাপতি জয়নাল আবেদিন ভাই এবং সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন তালুকদার ভাই সহ নেতৃবৃন্দরা এবং এখানে আমাদের মধ্যে দুইজন প্রতিনিধি, আমাদের কাতার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাবেক যুগ্ম আহ্বায়ক আমাদের মাতাব আলী ভাই এবং আমাদের বর্তমান কমিটির আমাদের ইকবাল হোসেন কয়েস ভাই, আমাদের অর্থ বিষয়ক সম্পাদক উনি আছেন। তো আপনারা জানেন, কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাতার বিগত খরা, বন্যা এবং অনেক অসহায়, দুস্থ অসহায় মানুষের সব পাশে সবসময় তাদের অবদান থাকে। বিশেষ করে এই কুলাউড়ার যে কোনো জায়গায় যে কোনো দুর্ঘটনা, যে কোনো বন্যা, যে কোনো জলোচ্ছ্বাস, যে কোনোতে কাতার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সবার আগে এগিয়ে আসে। আমি কাতার কুলাউড়াবাসীর পক্ষ থেকে এবং কুলাউড়া কর্মরত সাংবাদিকদের পক্ষ থেকে কাতার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত নেতৃবৃন্দদের আমি ধন্যবাদ জানাই এবং চিরকৃতজ্ঞতা জানাই। আমরা এখন কথা বলবো কাতার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্মানিত অর্থ বিষয়ক সম্পাদক ইকবাল হোসেন কয়েস ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আপনারা নিশ্চয়ই জানেন, কিছুদিন আগে আমাদের কুলাউড়া পৌরসভাস্থ জয়পাশা এলাকার মৌলানা আবুল কালাম আজাদ ভাই রোড অ্যাক্সিডেন্টে কিছুদিন আগে মারা গেছেন। তাই আজকে আমরা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, কাতার কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা উনার বাড়ি আসছি। উনার
আবুল কালাম সাহেবের মৃত্যু, মর্মান্তিক মৃত্যু আমাদের কুলাউড়াতে শোকের বন্যা বয়ে গিয়েছিল। কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে এবং ভবিষ্যতে যে কোনো দুর্যোগে মানুষের যে কোনো প্রয়োজনে তারা দাঁড়াবে এবং আমরা যারা
আমার বন্ধু কারি হাফিজ আবুল কালাম আজাদের মর্মান্তিক ঘটনায় আমি <clears throat> অত্যন্ত মর্মাহত এবং তার পরিবারেরকে সবর ধৈর্য ধরার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সবসময় আমি দোয়া করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তান পক্ষ থেকে এই পরিবারটিকে উনি তান কুদরতি হাত দ্বারা সাহায্য সহযোগিতা করেন। আমরা সবাই বলি আমিন।
আমরা এসে যেটা জানতে পারলাম যে ওনার বাবাও নাকি কালকে হার্ট অ্যাটাক করেছেন এবং তিনি বর্তমানে সিলেট এমএজি ওসমানী মেডিকেলে চিকিৎসাধীন আছেন। আসলে এই পরিবারটির জন্য সবাই এগিয়ে আসবেন, আমাদের এই কামনা রাখলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
হাফিজ কারি আবুল কালাম আজাদ ভাইর বাড়িতে আমরা কুলাউড়া ওয়েলফেয়ার, কাতার কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে উনার বাড়িতে আসলাম যে উনার খায় খবর নেওয়ার জন্য, উনার বাবার বেমার, তাই আমরা এখানে দোয়া নেওয়ার জন্য আসছি। প্রত্যেকটা নাগরিককে এই কথা বলবো যে আমরা সবাই হাতে হাত ধরি, প্রতিটা মানুষের পাশে দাঁড়াই, প্রতিটা মানুষের পাশে দাঁড়াইয়া প্রতিটা মানুষের দোয়া নেওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায় আমাদের সবাইকে মাফ করে দিবেন। সবাইকে আবারও মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি কুলাউড়া উপজেলার রাতগাঁও ইউনিয়নের কৌলা গ্রামে, 4 নম্বর ওয়ার্ড কৌলা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একজন বাসের হেল্পার, আমাদের এই এলাকার কৃতি সন্তান। উনি আসলে জীবিকার তাগিদে উনি গাড়ি নিয়ে যাচ্ছিলেন সিলেটে। তো মোগলাবাজার নামক স্থানে সড়ক দুর্ঘটনায় ওনার পা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাতারের পক্ষ থেকে আজকে নেতৃবৃন্দরা এখানে এসেছেন, ওনাকে সামান্য হলেও ওনার এই চিকিৎসার্থে ওনাকে সহযোগিতা করার জন্য।
আশাবাদী ইনশাল্লাহ আজকে আমরা যে ভাইকে দেখতে এসেছি, উনি খুবই অল্প সময়ের মধ্যে উনি সুস্থভাবে সুস্থ হয়ে আবারও ওনার কর্মজীবনে ফিরে যাবেন। আসলে এটা আসলে মূলত এই টাকার মাধ্যমে ওনার ফ্যামিলির খুব কিছু একটা হবে বলে আমার মনে হচ্ছে না, বাট এটা আমাদের কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আমাদের মূল লক্ষ্যই হচ্ছে আমরা সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো যতটুকু সম্ভব।
এখানে আমাদের এক ভাই আজ দীর্ঘদিন ধরে কর্মর তাগিদে বাসের হেল্পার, বাস দুর্ঘটনায় তার দুটি পাও আঘাত হয়ে ঘরে ঘর বৈঠকি হয়ে পঙ্গু হিসাবে আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই আলোকে আজকের আমাদের কাতার প্রবাসী ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি কাতার অ্যাসোসিয়েশনের সম্মানিত সকল জায়গায়, বিভিন্ন জায়গায় তারা মানুষের দুর্যোগে মানুষের পাশে আর্থিক সহযোগিতা করতেছেন।
কিন্তু হয়তো 2-4 মাস, 3 মাসের জন্য দেশে এসেছেন, এসেও কিন্তু থেমে নেই ওনারা। আজকে আমি এখানে আসার আগে আমরা কুলাউড়া জয়পাশা এলাকার হাফিজ আবুল কালাম ইমাম, যিনি কিছুদিন পূর্বে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন, ওনার বাড়িতে ওনারা আর্থিক সহযোগিতা দিয়েছেন। ওনারা কিন্তু বসে নেই, ওনারা চাইলে এই সময়টুকু ওনাদের পরিবারকে দিতে পারতেন, কিন্তু সেই পরিবারকে এই সময়টুকু না দিয়ে ওনারা বাড়ি বাড়ি গিয়ে ওনাদের এই কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে আর্থিক অনুদানটি পৌঁছে দিচ্ছেন। আমি তাদের এই আর্থিক অনুদানকে মহান রব্বুল আলামিন যেন কবুল করেন।
কুলাউড়ার সবাই আমরা কুলাউড়াবাসী যেন একে অন্যর জন্য কাজ করতাম পারি, গরিব দুঃখীর লাগি কাজ করতাম পারি, সবাই একে অন্যর লাগি। আর আমাদের যে ভাই আজকে অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছইন, আল্লাহ তান রাব্বুল আলামিনর কুদরতি খাতিরে তারা যেন সুস্থ করি দেন। আর আবুল কালাম আজাদ ভাই যে মারা গেছইন, তানরে যেন আল্লাহ কবরবাসী, কবরর জান্নাতের বা উচ্চ মকাম দান করেন, তান ফ্যামিলির ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন।
إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কাতার প্রবাসী কল্যাণে যারা আমার আর্থিক সহযোগিতা করার লাগি আমার ভাইয়াইন কষ্ট করিয়া পার পরিশ্রম করিয়া আইছইন, সবার প্রতি আমার সালাম ও দোয়া রইল। আর সবার লাগি, সবার মা বাপর লাগি আমি দোয়া করমু। আমার ছোট ছোট দুগু বাচ্চা, তারা যে আশা নিয়া আমারে সাহায্য করছইন, আল্লায় তারা মা বাপরে জান্নাতবাসী করইন যেন। সবার লাগি আমি দোয়া করি, প্রবাসী যত ভাইয়াইন আছইন সবার লাগি আমি দোয়া করলাম, হাত উঠাই। আমার লাগি আপনারা হকলে দোয়া করবো। আল্লায় আপনারারে হকলরে সাহায্য করতা, আমারেও আল্লায় সাহায্য করতা, আপনারার লাগি আমি দোয়া করলাম। আমি সব ভালা থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।